আটা দিয়ে গোলাপ জামুন কেউ কেউ বানাতে পেরেছেন, আবার কেউ কেউ বানাতে পারেননি। যারা বানাতে পারেনি তাদের জন্য এই ভিডিওটি। বাই the way, আমি রাহি, আর আপনারা দেখছেন Rahi lifestyle and vlogs. আর আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। প্রথমেই আমি সেরাটা বানিয়ে নেব। তার জন্য নেব তিন চামচ চিনি, আর তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এই শিরা খুব বেশি ঘন শিরা হবে না, এটা পাতলা শিরাই হবে। আর এটাকে খুব বেশি জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। চিনিগুলো গলে গেলে আমাদের শিরা রেডি হয়ে যাবে। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার মিষ্টি বানানোর জন্য নিয়ে নিচ্ছি আটা। এটা ময়দা নয়, আটা। আর আপনারা যে কোনো কোম্পানির গমের আটা ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দেব দুই চামচ গুঁড়ো দুধ। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই থেকে তিনটে এলাচ গুঁড়ো। এলাচটা কিন্তু বেশ ভালো। এলাচটা অবশ্যই শুকনো উপকরণের মধ্যেই দিবেন, শিরার মধ্যে দেবেন না। যেহেতু আটা দিয়ে এই মিষ্টিটা তৈরি করা হচ্ছে, যেহেতু আটার একটা গন্ধ আছে, এলাচগুলো যদি আটার মধ্যে মেশান তাহলে আটার গন্ধটা থাকবে না। এলাচ দেওয়ার পর দিয়ে নিচ্ছি বেকিং সোডা। এরপর দিয়ে নিচ্ছি চার চা চামচ ঘি। অনেকে বলতে পারেন তেল দেওয়া যাবে কি না, কিন্তু আমি বলবো ঘি দিলে এর টেস্টটা বেশি ভালো আসবে। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে সব কিছু একটু সময় নিয়ে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে, তাহলে একদম খেতে ছানার মিষ্টির মতো লাগবে। কেউ খেয়ে বুঝতে পারবে না যে এটা আটা দিয়ে বানানো। এই উপকরণগুলি আমাদের ঘরে সব সময়ই থাকে, যখনই মন চাইবে তখনই বানিয়ে খেতে পারবেন। আমার মিশ্রণটা মাখা হয়ে গেছে। এবার মিশ্রণটা মাখা হয়েছে বুঝবেন কিভাবে? যখন মুঠো করবেন তখন মুঠো হয়ে গেছে, আর যখন চাপ দেবেন তখন ঝরঝর করে ভেঙে যাবে। তখন বুঝবেন এটি মিষ্টি বানানোর জন্য একদম রেডি। এবার দুধ দিয়ে আমি ডো তৈরি করে নেব।
অল্প
অল্প করে আমি দুধ মিশিয়ে নেব, একবারে দেবেন না, এতে দুধটা কম বেশি হতে পারে।
পারে
আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন, এখানে দুধটা দিলে খেতে একটু বেশিই ভালো হবে।
কিন্তু
আমি এখানে চার টেবিল চামচ দুধ দিয়ে দিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে এখানে আরও দুধ লাগবে। আমি এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দইটা বানিয়ে নিচ্ছি। আটার কারণে আপনাদের কম বেশি দুধ লাগতে পারে।
দেখুন খুব সুন্দর একটা ডো হয়ে গেছে। এখন এইরকম ডোটা হবে আঠালো আঠালো, তখন বুঝবেন ডোটা হয়ে গেছে। আঠালো দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই। এবার এটাকে রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। রেস্টে রেখে দেওয়ার পর ডোটা কিন্তু আর আঠালো নেই, হাতে কিন্তু লাগছে না। আমি হাত ধুয়ে আস্তে আস্তে ডোটা সেট হয়ে গেছে। আর আমি হাতে একটু ঘি মেখে নিচ্ছি, আর এটা অবশ্যই মেখে নিতে হবে, তা না হলে গোলাপ জামুনের শেপ দিতে অসুবিধা হবে। একবার ঘি মেখে নিলেই হবে। আমি গোলাপ জামুনের শেপগুলো গোল গোল করছি, আপনারা চাইলে লম্বা করতে পারেন। এই তো একটা গোলাপ জামুন বা একটা গোলাপ জাম তৈরি হয়ে গেছে। আর এইভাবে আমি সবগুলো গোলাপ জাম বা গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নেব। আর বলগুলো কিন্তু খুব সুন্দর করে করতে হবে, যেন বলের গায়ে কোনো ফাটল না থাকে। যেখানে ফাটল থাকবে সেখানে ভাজার সময় ফেটে যাবে। আর বলগুলো একটু ছোটোই করবেন, কারণ যখন শিরায় দেবেন তখন বলগুলো তিন ডবল হয়ে যাবে। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। আমি মিষ্টিগুলোকে ভাজার জন্য একটা ননস্টিকের কড়াই নিয়েছি। ননস্টিকের কড়াইয়ে মিষ্টিগুলো ভাজলে পুড়ে যাওয়ার ভয় থাকে না। ডুবো তেলে ভাজার জন্য আমি সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়েছি। এবার মিষ্টিগুলো আমি ছেড়ে দিচ্ছি। এখানেও একটা টিপস আছে, মিষ্টিগুলো তখন ছাড়বেন যখন মিষ্টিগুলো চারিপাশ থেকে বুদবুদ উঠবে। সবগুলো মিষ্টি আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা করে নেড়ে নেব। নেড়ে দেওয়ারও প্রয়োজন নেই, কারণ মিষ্টিগুলো একা একাই ঘুরবে। একটা সময় পর মিষ্টিগুলো একা একাই ভেসে উঠবে। এখন গ্যাস ওভেনের আঁচটা মিডিয়াম টু লো হিটে আছে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যখন মিষ্টিগুলো ভেসে উঠবে তখন এটাতে হাই হিটে দিয়ে দেব। মিষ্টিগুলো আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ এর উপরে হালকা কালার না আসে। দেখুন আমার মিষ্টিগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
আর আপনারা দেখতেই পাচ্ছেন যে কয়েকটা আমার ফেটে গেছে, কিন্তু ওগুলো কোনো ব্যাপার না, ওগুলো সেরাই দিলেই ঠিক হয়ে যাবে। এই মিষ্টিগুলো গরম অবস্থায় শিরার মধ্যে দেওয়া যাবে না। যখন দেখবেন এই মিষ্টিগুলো হাতে নেওয়া যাচ্ছে আর কোনো জ্বলনি হচ্ছে না, তখন মিষ্টিগুলো শিরায় দেওয়া যাবে। যেহেতু শিরাটা আমি প্রথমে বানিয়েছি, ঠান্ডা হয়ে গেছে, তাই এটা একবার গরম করে নিয়েছি। আর মিষ্টিগুলো কিন্তু এই ফুটন্ত শিরার মধ্যে দিতে হবে। এবার মিষ্টির বলগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে এক মিনিট কুক করে নেব। এবার ঢাকা দিয়ে রেখে দেব দুই ঘন্টা। আর দু ঘন্টা পরে দেখবেন মিষ্টিগুলো রস খেয়ে একদম টুসটুসে হয়ে গেছে। আমি যেহেতু মিষ্টিগুলো রাতে বানাচ্ছি, তাই আমি সারা রাত রেখে দিয়েছি। আর আমি আশা করি আপনারা যদি এই ভিডিওটি দেখে মিষ্টি বানান তাহলে আপনাদেরও মিষ্টি হবেই। বাই the way, আমি রাহি, আর আপনারা এতক্ষণ দেখছিলেন Rahi lifestyle and vlogs. আপনাদের যদি এইরকম রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন এরপরে আপনারা কী রেসিপি চান, আমি সেই রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও আসব।